নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি 44 সাইজে ব্রা কাট ব্লাউজ কাটিং করে আপনাদের দেখাবো। বিশেষ করে নতুনদের জন্য খুবই উপকারে আসবে যে 44 সাইজটা অনেকটাই বড়, সেই সাইজটা কেমনভাবে কাটিং করতে হয় সেটা পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। আর কম কাপড়ের উপর কেমনভাবে কাটিং করতে হয় সেটাও পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। তাই স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখুন, এই যে একটা ব্লাউজের পিস, এই পিসটার উপর আমি কাটিং করব। আর এখানে স্ট্রাইক রয়েছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন না হয়তো। তো এখানে লম্বা লম্বা স্ট্রাইক রয়েছে, সেই জন্য কাপড়টা আমি লম্বা লম্বি করে স্ট্রাইক যেমন রয়েছে তেমনটাইভাবে ভাঁজ করে নেব। তো কাপড়টা আমি দু ভাঁজ করে নেব। আর এখানে একটু মেপে আমি দেখে নিচ্ছি যে ছাতি অনুযায়ী ঠিকঠাক কাপড় ভাঁজ করে নেব, বেশি ভাঁজ করব না, যতটা ছাতি রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি ভাঁজটা করে নেব। আর কাপড়ের উপরে অংশটা একটু অসমান রয়েছে, সেই জন্য একটু সমান করে কেটে নেব। তো দেখুন, এখানে আমি একটু সমান করে নিয়ে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা উল্টো দিকে। আর ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে একই রকম পিছন পাড়ের ক্ষেত্রে ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। আর এক্ষেত্রে তো 44 সাইজের জন্য এখানে ঝুলটা অনেকটাই লম্বা রাখতে হয়েছে। এখানে ঝুল রেখেছি 16 ইঞ্চি আর 1 ইঞ্চি বেশি করে 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবারে পুটের মাপ নেব। তো পিছন গলা অনুযায়ী পুটের মাপ কম বেশি করে নিতে হয়। তো এখানে আমি 6 ইঞ্চিতে পুট রাখবো আর এদিক থেকেও সমান করে 6 ইঞ্চিতে সমান করে নিলাম। এবারে উপর থেকে আমি কত নেব, উপর থেকে আমি নিয়ে নেব 6 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। মোহরা অনুযায়ী কিন্তু কম বেশি হতেই পারে, 6 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চিও নামাতে হতে পারে। তো যেখানে মোহরা শেষ হচ্ছে সেখান থেকে শুরু হবে ছাতির লাইন। তো ছাতি কত রয়েছে, ছাতি রয়েছে 44 সাইজ, সেটাকে 4 ভাগ করে নেব। তো 11 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো 4 ভাগ করার পর এক ভাগ কিন্তু এখানে নিয়ে নেব আর 2 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব। তাহলে টোটাল 13 ইঞ্চি এখানে আমি নিয়ে নিলাম। এবারে এখান থেকে 1.75 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। নর্মালি ব্লাউজের ক্ষেত্রে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেওয়া হয়, কিন্তু এই ক্ষেত্রে ছাতি অনেকটা ভারী এর জন্য তো এখান থেকে আমি 1.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নেব, নিয়ে দাগটি সোজা করে টেনে দেব। তো এইভাবেও আপনারা শেপ দিয়ে নিতে পারেন। দেখুন কেমনভাবে দিয়ে নিচ্ছি। এখান থেকে এসে এইভাবে 2 থেকে 3 সুত নিচে নামিয়ে কিন্তু এইভাবে শেপটা দিয়ে নিলাম। এইভাবে শেপটা দিলে কিন্তু মোহরার শেপটা কিন্তু খুবই ভালো হয়, বুঝতে পেরেছেন? এইভাবে শেপটা দিয়ে নেবে, কোনো অসুবিধা কিন্তু আপনাদের হবে না, খুব ভালোই শেপ হবে। এইভাবে শেপটা কেন দেওয়া হয় না, তো মোহরার অংশটা কিন্তু অনেকটা ডিপ হয়ে যায়, অনেকটা বেশি পরিমাণ মোহরার মাপ চলে আসে। তো দেখুন, এবার হাফ ইঞ্চি কাঁধের অংশের জন্য বাদ দিয়ে দেবো। এবার সেখান থেকে ফিতে ধরে মেপে দেখে নেব যে মোহরার মাপটা ঠিকঠাক আসছে কিনা। তো দেখুন, এখানে মোহরার মাপটা কিন্তু আমার টোটাল দুভাগের মুখে এক ভাগ মেপে দেখে নিলাম, ঠিকঠাক পারফেক্টভাবে চলে এসছে। এবারে ছাতি যা রয়েছে সেই অনুযায়ী কোমরের মাপটা আমি নিয়ে নেব। কোমরের মাপটা এইভাবে নিয়ে ফিটিংসের সময় ফিটিংস করে নেব, তাহলে কোনো অসুবিধা কিন্তু হবে না। আর যদি কোমরের মাপ জানা থাকে তাহলে সেটা 4 ভাগ করে নেবেন, 1 ইঞ্চি টেকিংয়ের জন্য নেবেন আর 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি আপনারা এক্সট্রা নিয়ে নিতে পারেন।
এবারে পিছন গলা শেপ দেবো, তার জন্য এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এদিক থেকেও 2.5 ইঞ্চিটা সমান করে নিয়ে নেব যাতে দাগটা সমান হয়। এবারে পিছন গলা উপর থেকে আমি 8.5 ইঞ্চি নিচে নামাবো, যেহেতু পিছন গলা খুবই ছোট সেই জন্য এখানে পুট 6 ইঞ্চি নেওয়া হয়েছিল। তো এখান থেকে এবার আমি 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, দাগটি টেনে সোজা করে নেব। উপর থেকেও দাগটা আমি সোজা করে টেনে নেব। আর পিছন গলা আপনারা যেমনভাবে দিতে চান তেমনভাবে দিয়ে নেবেন। আর দেখুন আমি পিছনে ওখানে একটু চেপে আর নিচের দিকটা ছড়ানো মতন করব। রাউন্ড শেপ কিন্তু নিচের দিকে আপনারা একটু ছড়ানো করলে কোনো অসুবিধা নেই, কিন্তু কাঁধের অংশটা কখনো ছড়ানো করবেন না, তাহলে কাঁধের অংশটা কিন্তু নেমে যেতে পারে, বুঝতে পেরেছেন? এবারে পিছন পাড়ে টেকিংটা দিয়ে নেব, তার জন্য এখানে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো আর উপর থেকে 5 ইঞ্চি মতন দাগ দিয়ে দেবো। দিয়ে এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, টোটাল যে 1 ইঞ্চি নেওয়া হয়েছিল সেই 1 ইঞ্চি এখানে দাগ দিয়ে দেবো। এবার আমি টোটাল যে দাগ বরাবর কাটিং করে নেব। আর যে গলার শেপটা রয়েছে সেটা এখন কাটিং করব না, আমি লাস্টে কাটিং করব সামনের পার্ট কাটিং করার পরে। এবারে আমি হাতার পার্ট দুটো কাটিং করব, যেহেতু হাতার অংশে কাপড়ের পরিমাণটা একটু বেশিই লাগে আর সামনের অংশ ছোট ছোট টুকরো কাটিং করা হয়, সেক্ষেত্রে ছোট কাপড় থাকলেও অসুবিধা হবে না। তো ওই জন্য হাতার পার্টটা আগে কাটিং করব। হাতার জন্য কাপড়টা আমি 4 ভাঁজ করে নিয়েছি আর বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা উল্টো দিকেই রয়েছে। নিচে যেহেতু কাপড়টি অসমান রয়েছে সেই জন্য আমি সোজা করে দাগটা টেনে দেব। তো এখানে সোজা করে দাগটা টেনে দেওয়ার পর হাতা লম্বা যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। তো এখানে টোটাল 13 ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নেব। আর এবারে মুহুরি মাপ নেব, মুহুরি যা থাকবে সেটাকে দুভাগ করে নেব আর 1 ইঞ্চি বেশি করে নেব, বুঝতে পেরেছেন? মুহুরি যাই থাকবে দুভাগ করে নেবেন আর এক ভাগ দাগ দিয়ে দেবেন আর টোটাল এক্সট্রা যা মাপ থাকবে নিয়ে নেবেন। এবারে উপর থেকে 4 ইঞ্চি আমি নিচে নামিয়ে নেব। এবারে চওড়া মাপটা কতটা নেব সেটা তো অনেকবার করে আমি দেখিয়েছি, আবারও দেখিয়ে দিই। এখান থেকে ফিতেটা ধরবো, ছাতির এখানে আসবো আর এখান থেকে বাকি অংশটা মাপটা টোটাল মাপটা দেখে এইভাবে মাপটা নিয়ে নেব। তো এখানে আমি 9.75 ইঞ্চি মতন মানে 9.5 ইঞ্চি 2 সুত মতন এখানে নিয়ে নিলাম, নিয়ে এখানে দাগটি দিয়ে নেব। এবারে উপর থেকে যেমনটাই শেপ দেওয়া হয় তেমনটাই শেপ দিয়ে নেব। আর সামনের অংশের জন্য হাফ ইঞ্চি মতন নিচে রেখে শেপটা আপনারা কিন্তু দিয়ে নেবেন অবশ্যই করে, বুঝতে পেরেছেন? তো দেখুন এখান থেকে আমি এইভাবে জুড়ে দেব। এইভাবে জুড়ে দেওয়ার পর যেমনটাই দাগ রয়েছে তেমনটাই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব। তো হাতার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো দেখুন হাতার পার্টটা আমার কাটিং করা হয়েছে। এবার আমি সামনের পার্টগুলো কাটিং করব। সামনের পার্টগুলো কাটিং করার জন্য ঠিক এতটুকু আমার কাপড় রয়েছে, তো এতটুকু কাপড়ের উপর সরাসরি সামনের পার্টগুলো কাটিং করা যাবে না, সেই জন্য কি করব, আমি পেপারের উপর আগে কাটিং করব, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করে নেব।
তো এখানে আমি এই পেপারটি নিয়েছি। এই পেপারগুলো কিন্তু নর্মালি শাড়ির মধ্যে বিভিন্ন কাপড় জামার মধ্যেই থাকে, আপনারা কিন্তু একদম নষ্ট করবেন না, এগুলো রেখে দেবেন, দেখবেন আপনাদের উপকারে আসবে। তো দেখুন, এখান থেকে আমি এদিক থেকে 1.5 ইঞ্চি মতন আমি এইভাবে নিয়ে দাগ দিয়ে দেবো। এদিক থেকেও 1.5 ইঞ্চি মতন আমি এইভাবে নিয়ে সোজা করে দাগটা টেনে দেবো। আর যদি ছাতি অতিরিক্ত 44 সাইজ হলেও অনেকে ছাতি অনেকটাই পরিমাণ ভারী হয়, সেক্ষেত্রে 2 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো দেখুন, এবার যেখানে দাগ দিয়েছি সেখান থেকেই আমি পিছন পাটটা বসিয়ে দিয়েছি।
তো
এইভাবে বসে দাগ দিতে অনেকেরই অসুবিধা হয়, তাহলে আপনারা কি করবেন, পিন দিয়ে আটকে নিয়ে কিন্তু আপনারা দাগ দিয়ে নিতে পারেন, বুঝতে পেরেছেন? তো এইভাবে আমি হাত দিয়ে ভালো করে সেটিং করে নেব, নিয়ে তারপরে দাগ দিয়ে দেব। তো আরমোলের দিক থেকে আমি দাগ দিয়ে দেবো, সাইড অংশটাও দাগ দিয়ে দেবো, দিয়ে পিছন পাটটা তুলে দেবো। এবারে এই পিছন পাটের আরমোলের থেকে সামনের আরমোলটা হাফ ইঞ্চি মতন নিচে নামিয়ে আমি এইভাবে সামনের আরমোলের শেপটা দিয়ে নেব। এবারে সামনের গলার শেপটা দেবো। পিছন পাটে যেমন নিয়েছি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, এদিক থেকেও 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সমান করে সোজা করে নামিয়ে দেব। বুঝতে পেরেছেন? টোটাল 7 ইঞ্চি মতন নামিয়ে নেব। নিচে থেকে দাগটা সোজা করে টেনে দেব। এবারে উপর থেকে নর্মালি 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেওয়া হয়, এখান থেকে আমি 5.75 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর এদিক থেকে 3.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে শেপটা দিয়ে নেব, রাউন্ড শেপ দিয়ে নেব। আর আপনারা যদি একটু ছড়ানো করতে চান তাহলে কি করবেন, একটু ভিতর থেকে হালকা করে কিন্তু 2 থেকে 3 সুত মতন ভিতর দিকে দিয়ে এইভাবে শেপটা দিয়ে নিতে পারেন। এইভাবে দিলে কিন্তু গলার শেপটা খুব ভালো হয়। এবারে আমি কি করব, পয়েন্টের মাপ বের করব। তো পয়েন্টের মাপ 10.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা করে নেব, নিয়ে 12.5 ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দেবো। দিয়ে দাগটা সোজা করে টেনে দেবো। তো এখান থেকে দাগটা সোজা করে টেনে দেওয়ার পর এবারে ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেব। তো দেখুন, এখানে 10 ভাগ করে নিলে 4.4 ইঞ্চি, তো সেটা দুবার করে নেব, বুঝতে পেরেছেন? সেটা দুবার নেব আর 1 ইঞ্চি এক্সট্রা করে নেব। এইভাবে কিন্তু মাপটা বের করে নেবেন। তো দেখুন, প্রথমেই আমি কিন্তু 4.4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর এখানেও দাগ দিয়ে দেব, আর 1 ইঞ্চি বেশি করে নেব। 4.4-এর জায়গায় কিন্তু আপনারা 4.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, এক্ষেত্রে কিন্তু খুব ডিফারেন্স হবে না, কোনো অসুবিধা হবে না। তো টোটাল যে দাগ রয়েছে সেই দাগ বরাবর মাঝখানের অংশ দাগ দিয়ে দেব। এদিক থেকে কি করব, 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর এদিক থেকেও 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। নিয়ে এই 1.5 ইঞ্চি যে দাগগুলো দিয়েছি সেগুলো এবার জুড়ে দেব মাঝখানের অংশে। এইভাবে দিয়ে নিলাম। এবারে কি করব, একটু হালকা করে গোল শেপ দিয়ে দেবো। সুচালো থাকলে সেক্ষেত্রে সেলাইয়ের সময় সুচালো ভাব হয়ে যায়, বাজে রকম দেখতে লাগে। আর এখান থেকে 2.75 ইঞ্চি মতো নিয়ে আমি এইভাবে শেপটা দেবো, আর এদিক থেকেও দাগটি জুড়ে দেবো। জুড়ে দিলাম। এবারে নিচের অংশের পাটটা আমার বের করব। তো নিচের অংশের জন্য উপর থেকে 4.5 ইঞ্চি মতন নিচে নামাবো, নিয়ে দাগটি সোজা করে টেনে দেবো। তো উপরে যতটা রয়েছে ততটা সমান করে দাগটা টেনে দিলাম, আর এদিক থেকেও দাগটি আমি এখানে সোজা করে টেনে দেব। এবারে কি করব, এদিক থেকে হাফ ইঞ্চি মতন নেব, আর এদিক থেকে 1.5 ইঞ্চি মতন নেব, নিয়ে এইভাবে মাঝখানের অংশে জয়েন করে দেব, এদিক থেকেও জয়েন করে দেব।
এইভাবে দিয়ে নিলাম। এবারে এদিক থেকে আপনারা 1 ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি মতো নিয়ে নিতে পারেন। তো এখানে 0.75 ইঞ্চি মতো নিয়ে আমি এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। আর এদিক থেকে যে হাফ ইঞ্চি নিচে নামিয়েছিলাম তার থেকে আবারও হাফ ইঞ্চি মতো নিচে নামিয়ে আমি দাগটি সোজা করে টেনে দেব। আর এই দাগটা কিন্তু আপনারা একটু উপরের দিকে তিরচাভাবেও দিয়ে নিতে পারেন। এবারে বেল্টের অংশের শেপটা দেব। তো বেল্টের অংশের জন্য আমি কোমরের অংশটা যতটা মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী আমি এখানে ততটাই দাগ দিয়ে নেব, 13 ইঞ্চি মতন। তো এখানে দাগ দিয়ে নেব। নেওয়ার পর এবারে এই চওড়া মাপটা কতটা বের করব, তার জন্য এখানে সামনের অংশে দেখছি এখানে কত রয়েছে 7.5 ইঞ্চি। এখানে 7.5 ইঞ্চি নেওয়ার পর এখানে কত আসছে 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি থেকে আমি আবারও একটু বেশি করে নেব, 1.5 ইঞ্চি মতন বেশি নেব। তাহলে টোটাল 5 ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পর দাগটি সোজা করে টেনে দেব। এবারে এখান থেকে 3 সুত মতন নিচে নামিয়ে আমি এইভাবে শেপটা দিতে দিতে এই উপরের দিকে আমি আবারও তুলে এইভাবে বেল্টের শেপটা দেব। বুঝতে পেরেছেন? তো দেখুন এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আর এটা 4 নম্বর। সামনের পার্টের ক্ষেত্রে 4টে পার্ট কাটিং করা হয়। তো দেখুন এখানে আমি কাটিং করে নিয়েছি। এবারে মেন কাপড়ের উপর বসিয়ে নেব এতটুকু কাপড়ের মধ্যে। তো এতটুকু কাপড়ের মধ্যে আমি পরপর প্রত্যেকটা পার্ট একে ধাপে ধাপে বসিয়ে নেব। প্রথমে বেল্টের অংশের পার্টটা বসিয়ে নেব, যেহেতু এখানে বেল্টের পার্ট অনুযায়ী কাপড়টার অংশটুকুনি রয়েছে সেই জন্য আমি এইভাবে বসিয়ে নিলাম। আর পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নিয়ে কাটিং করলে সুবিধা হয়। তো আর এদিক থেকে ভাঁজটাও আমি এইভাবে বসিয়ে নিয়েছি, নিয়ে আমি কাটিং করে নেব। আমি আবারও বলছি, পিন দিয়ে আটকে নিয়ে আপনারা কাটিং করতে পারেন বা দাগ দিয়েও কাটিং করে নিতে পারেন। তো এখানে আমি পিন দিয়ে কাটিং করে নিলাম, আমার একেবারে কাটিং হয়ে গেল। আমার ডবল করে আবারও দাগ দিতে হলো না, আবার দাগ অনুযায়ী কাটিং করতে হলো না। তো সামনে দুটো পার্ট কাটিং হয়ে গিয়েছে। এবার আবারও দুটো পার্ট কাটিং করব। তার জন্য আমি কাপড়টা দুভাঁজ করে নিয়ে নিয়েছি। আর আমি যখন এই পার্টটা বসাবো তখন নিচের অংশটা, যেহেতু কাপড়ের অংশটা কিছুটা অংশ কাটিং করা রয়েছে, সেই জন্য আমি নিচের অংশটাও খেয়াল রেখেই এই পার্টগুলো বসাবো, যাতে কাপড়ের অংশ কাটা অংশ না হয়। তাহলে সেক্ষেত্রে কাস্টমারের জিনিসের ক্ষেত্রে হলে কিন্তু খুবই সমস্যার পড়তে হয়। সেই জন্য আমি বারবার দেখে নিচ্ছি যাতে নিচের অংশটা কাটা অংশ রয়েছে, যাতে না এই কাটিংয়ের ক্ষেত্রে পড়ে। আর এইভাবে পিন দিয়ে আটকে নিয়ে আপনারা কাটিং করবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনাদের কাটিং করা হয়ে যাবে। বারবার দাগ দিয়ে কাটিং করা, সেক্ষেত্রে সময়টা অনেকটাই ব্যয় হয়ে যায়। তো আমি এইভাবে প্রত্যেকটা পার্ট কাটিং করে নেব। আর ব্রাকাট ব্লাউজের সেলাইয়ের ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে দেখিয়েছি এবং বুঝিয়েছি, অনেক ভিডিও রয়েছে, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর দেখুন এখানে আমি প্রত্যেকটা পার্ট কিন্তু এইভাবে কাটিং করে নিয়েছি, নিয়ে পেপারগুলো সরিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।